আমরা চেষ্টা করতেছি মানুষের কাছে কাছে যাওয়ার আমরা নীলফামারি গিয়ে রাত্রি যাপন করে কালকে আমাদের দিন শুরু করব কেউ আমাদের আমাদের গাড়িতে আম দিয়ে যাচ্ছে কেউ কাঁঠাল দিয়ে যাচ্ছে কেউ আনারস দিয়ে যাচ্ছে এই যে জনসম্পৃক্ততা এটার জন্য আমরা বের হয়েছিলাম যদি আগের মতোই সবকিছু চলে তাহলে তো আসলে এত বড় বৈপ্লবিক ঘটনার প্রয়োজন ছিল ফলে মানুষ মানুষের মধ্যে সে পরিবর্তন আকাঙ্ক্ষা আছে মানুষ চায় এরকম নেতৃত্ব এরকম রাজনীতি রাজনীতি যেখান থেকে একটা পরিবর্তনের সূচনা হবে এবং মানুষ মানুষ তরুণদের উপর আস্থা রাখতে যাচ্ছে অবশ্যই এনসিপি ধরে রাখবে এনসিপি ধরে রাখার মধ্যে দিয়ে এনসিপি রাজনীতির সাফল্য এনসিপি যদি ধরে না রাখতে পারে তো সে রাজনৈতিকভাবে তাকে হারিয়ে যেতে হবে তাই ইনশাল্লাহ আমরা চেষ্টা করতেছি মানুষের কাছাকাছি যাওয়ার মানুষের আকাঙ্ক্ষাকে ধারণ করে রাখবে নাই আমাদের দুইটি জেলায় সব জায়গায় আমরা অত্যাধিক সারা পাচ্ছি যেহেতু খুব কম সময়ে আসলে এটা ঘোষণা হয়েছে হয়তো আর একটু সময় নিয়ে প্রস্তুতি নিতে পারলে এই জেলাগুলো প্রস্তুত হওয়ার সময় পাইনি তারপরেও সাধারণ মানুষ আসলে যোগ দিচ্ছে কারণ আমাদের তো সেই ধরনের সাংগঠনিক কাঠামো বা সেটা এখনও তৈরি হওয়ার মধ্যে তো যারা আমাদের কর্মসূচিতে আসতেছে তারা বেশিরভাগ সাধারণ মানুষ তারা তাদের সমস্যাগুলো নিয়ে আসতেছে তাদের সমস্যাগুলোর কথা আমাদের মুখ থেকে শুনতে যাচ্ছে এবং সেই প্রতিশ্রুতি শুনতে যাচ্ছে যে পরিবর্তনের গণবর্থনিক প্রতিশ্রুতি ইনশাআল্লাহ আমরা যখন আরও জেলাগুলোতে যাব আমরা আরও বুঝতে পারবো যে সাধারণ মানুষের সাথে আসলে ঠিক কোন জায়গায় আমাদের কথা বলা দরকার রাজনীতিটা নিয়ে যাওয়া দরকার রংপুরের বাকি দুইটা জেলা কাভার করব লালমনিরহাট এবং কুড়িগ্রাম লালমনিরহাট মানুষের সাথে আমাদের দেখা হবে কথা হবে কুড়িগ্রাম মানুষের সাথে দেখা হবে কথা হবে আমরা রাতে স্টে করব হলো লালমনিরহাটে তবে প্রথমে আমরা কুড়িগ্রাম যাব সেখানে মানুষের সাথে কথা বলবো জেলা স্টে নীলফামারিতে স্টে করব সেখানে মানুষের সাথে কথা হবে এবং আমরা এর পরে হলো ঠাকুরগাঁওতে যাব নীলফামারিতে যাব তারপরে আমরা বগুড়া দিয়ে খুলনা বিভাগে ঢুকবো এ আমাদের আপাতত পরিকল্পনা সবাই সাথে থাকবেন আমাদের সাথে জড়ো হবেন জুলাই পদযাত্রা অংশ নেবেন দেশবাসীর কাছে আহ্বান থাকবে আমরা তো জনমানুষের সাথে মিশতে চেয়েছি আমরা এখানে একদম কেউ আমাদের আমাদের গাড়িতে আম দিয়ে যাচ্ছে কেউ কাঁঠাল দিয়ে যাচ্ছে কেউ আনারস দিয়ে যাচ্ছে এই যে জনসম্পৃক্ততা এটার জন্য আমরা বের হয়েছিলাম অনেকে আমাদের সাথে ঢাকা যায় বিভিন্ন ফল মূলাদি নিয়ে দেখা করার জন্য আমরা বলছি আপনাদের দরজায় যাব ঘরে যাব। আমরা ফাইনালি আল্লাহ আমাদের তৌফিক দিয়েছে আমরা এসতে পেরেছি এই জন্য বাংলাদেশের মানুষের কাছে ধন্যবাদ আমরা আরও মানুষের কাছে পুষতে চাই আগামী ইলেকশনে জয়ী হইতে চাই আমরা আমাদের এই যে আন্দোলনটা অনেকটা বেশি শহর কেন্দ্রিকটা ছিল ফলত গ্রামের মানুষকে আমরা কানেক্ট করতে বেশি পারি নাই এটার মধ্য দিয়ে আমরা গ্রাম শহর বাংলাদেশে যে ভেদাভেদা সেটা তুলে দিতে পারবো এবং পুরো বাংলাদেশকে একটি সুতায় গাঁথতে পারবো এই বাংলাদেশকে সুতায় গেঁথে তরুণ প্রজন্মের হাত ধরে বাংলাদেশ পুনর্গঠন হবে সে প্রত্যাশা নিয়ে আমরা আমরা মাঠে বেরিয়েছি সাকসেসফুল গতকালকে যখন রংপুরে আসি আমরা তো স্বাভাবিকভাবে আমাদের একটা প্রত্যাশা ছিল কিন্তু গতকালকে গাইবান্ধা বলি ওই ভর দুপুরের রোদে মানুষজনকে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয়েছে যেহেতু আমরা প্রথম দিন এসেছি সময় আমরা ঠিকমতো ওইভাবে মেনটেন করতে পারিনি কিন্তু তারপরও রংপুরে প্রায় তিন চার ঘন্টা অপেক্ষা করার পর আপনারা দেখেছেন আমরা প্রায় পনেরো কিলোমিটার রংপুর বিভাগের রাস্তাগুলোতে পদযাত্রা করেছে। কিন্তু আমাদের যারা কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে এসেছেন কিংবা সহযোদ্ধা তারাও বিন্দুমাত্র ক্লান্তি এখানে দেখেননি এবং কালকে আমরা মানে অন্যরকম একটা উৎসাহ পেয়েছি কয়েক হাজার মানুষ নিয়ে প্রায় পনেরো কিলোমিটার এই পদযাত্রা এবং মানুষজন আপনারা দেখবেন রাস্তার দুই পাশে ফুটপাথ থেকে বাসাবাড়ি থেকে দোকানপাট থেকে কিভাবে হাত নাড়িয়ে আমাদেরকে সমর্থন দিচ্ছিলেন তো আমরা প্রত্যেক দিন আমাদের যখন একটা ক্লান্তি আসে মানুষের এই আগ্রহ আমাদের ক্লান্তি দূর করিয়ে দেয় আমরা আজকে আবার বের হয়েছি পূর্ণ নতুন উদ্যমে আমরা এখন কুড়িগ্রাম যাবো কুড়িগ্রাম থেকে আবার আমরা লালমনিরহাট যাব দুই জেলা শেষ করে আমরা নীলপামারি গিয়ে রাত্রি যাপন করে কালকে আমাদের দিন শুরু করব আমরা মনে করি যে প্রত্যেক দিন তার চেয়ে বেশি আমরা তারপরের দিন এই সারাটুকু পাব রংপুরের এই বিভাগে আমরা দেখেছি মানে এর পূর্বে যত নেতা ছিল আসলে তারা তাদের জায়গা দিয়ে শুধু কথা দিয়ে গিয়েছে কিংবা যা কিছু করেছে ওই ছোটোখাটো দুই একটা রাস্তার উন্নয়নের মধ্যে এগুলো সীমাবদ্ধ ছিল এখানে আপনি কোনো মানে অন্তত পরিবেশ বান্ধব যদি বলি বা কর্মসংস্থানের জন্য যদি বলি শিল্প কলকারখানা পাবেন না আপনি দেখবেন ঢাকা রংপুরের মহাসড়ক যেটা চার লেনের দশ বছর ধরে হচ্ছে এখন শতভাগ কমপ্লিট হয় নাই তো আমাদের সামগ্রিক দিক থেকে কর্মসংস্থান বলেন শিল্পায়ন বলেন যে কোনো দিক থেকে রংপুর কিন্তু পিছিয়ে পড়া ইভেন এখানে মানে হাসপাতালের যে অবস্থা মানে দুর্বিষ অবস্থা ভালো একটা বিশ্ববিদ্যালয়ের যে বাজেট প্রয়োজন রংপুরে বেগম রোখিয়া বিশ্ববিদ্যালয় সেন্টার একটা বিশ্ববিদ্যালয় পুরো বিশ্ববিদ্যালয়ের একটা অডিটোরিয়াম নাই তো অবকাঠামোর অবস্থা কীভাবে আমরা মনে করি যে আমরা তাদের ভয়েসটা তাদের কণ্ঠ পুরো দেশের মানুষের সামনে নীতি নির্ধারক মহলের সামনে তুলে ধরার জন্য কাজ করব এবং এই কাজটা যদি করতে পারি মানুষ অবশ্যই আশান্বিত হবে এবং মানুষের এই মুহূর্তে সেই আশাটা দেখছে বলেই তারা আমাদেরকে সমর্থন যোগাচ্ছে